নমস্কার সবাইকে, Sundarban Cooking আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। এখন দুপুর হয়েছে, দুপুরবেলা রান্নার দিকে যাব। তো কি রান্না খাওয়া করব এই চিন্তাভাবনা থেকে সেই আগের দিনের মতো আবার পুকুরে জাল দেওয়া হয়েছে, হাওয়াই জাল। তো এখন এই জালে কি মাছ বাঁধে দেখি, তারপর রান্নাবান্না হবে। কোথাও কিছু মাছ টাছ কিছু পাওয়া যায়নি। আর কালকে সন্ধ্যাবেলা বৃষ্টি হয়েছে, সকালেও বৃষ্টি, আর সেই কারণে আজকে একেবারে মানে ওয়েদারটা নরম, রোদ নেই, গরমও সেইভাবে নেই, হাওয়া হচ্ছে, বেশ ভালোই লাগছে। আর সৌরভের বাবা ও বেরিয়েছে একটু দরকারে, বাড়িতে নেই। এখন আমি আমার মতো করে যোগাযোগ করে রান্নাবান্নার দিকে যাব। তো আপনারা সম্পূর্ণ পর্বটার সঙ্গে থাকুন, আশা রাখছি আপনাদের ভালো লাগবে। আর যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন। তো সাথে থাকুন, দেখতে থাকুন। এখন পুকুরে তো জালটা দেওয়া হয়েছে, আর সৌরভ ওদিকে পুকুর ঘাটে ঘা দিচ্ছে। এখন তুলবো, দেখি কি অবস্থা। শোনা, তুই ওখানে কি করছিস?
বালতিতে জল দিচ্ছি।
ওই মাথা খুলে দে তো, যা।
হ্যাঁ,
ওই মাথা ওই বাঁধা আছে খুলে দে। আর ঘাটের তলায় একটু ঘা দিতে বললাম, কি করলি তুই?
কোন মাথা বাঁধা?
ওই তো ওই মাথায়, এ মাথায় বাঁধা হচ্ছে আর ওই মাথায়। আর এখন ঘা দেওয়া হবে, একদিকে খুলে দিলে আর আর একদিক থেকে টান দিলে চলে আসবে।
ওই মাথা কোন এটা?
ওই যে ওই যে ওই বাঁধা, ওই দেখ বাঁশের গায়ে। পারবি না, আমি আবার যাবো।
তুমি চলো।
তাহলে তুই কি করলি? তুই শুধু ঘা দেওয়া? ওই পারবি, তুই পারছিস?
ইয়াই পেরে গেছি।
পেরে গেছিস? ছাড় ওখানে, ছাড় ওখানে, ছাড়। দেখি আমি ওইখান থেকে নামি। সৌরভ তো বিরাট উপকার করলো, আর ওখানে শুধু পা দাবিয়ে দাবিয়ে ঘা দিচ্ছে। কিছু মাছ বেঁধেছে, সেগুলো নেওয়া যাবে না। ওই পোনা মাছটা সেই জাতীয়, ওই জলের থেকে জলের থেকে ছেড়ে দিলে মনে হয় ভালো হবে। আগে একটু উঁচু করে দেখি কি অবস্থা। ওরে বাবা, এ তো নেওয়া যাবে না, এত ছোট। এই যে দেখুন পোনা মাছ, আমি আর উপরে তুলছি না।
আমি এবার বসে বসে খা দিচ্ছি, ফুটবলের ওপর বসে বসে।
তুই বল নিয়ে এসেছিস আবার জলে?
হ্যাঁ, বসে বসে খা দেবো, ফুটবলের ওপর বসে থাকবো।
ওই ছাড়িয়ে দিলাম। সব তো এই মাছ বেঁধেছে, তাহলে কি করবো আর কি নেব?
নাম্বার লেখো eight three four six zero double five one double six.
এইটা নেব। এই যে
বড় আছে এটা, বড় আছে এই পোনাটা।
এই পোনাটা তাও বড় আছে, এই ছাড়া তার উপায় দেখছি না। এই চারা মাছ এইটাই নেব। এই ছাড়িয়ে যাচ্ছিল এক্ষুনি।
ওইটা ছাড়িয়ে গেলে আর উপায় ছিল।
জলের দিকে আর কি বেঁধেছে বলতে পারি না, তো এইটা এখন নিয়ে নিচ্ছি।
দাদা কল করো, কল
কল করো কল। ওরে বাবা, এ তো আর একজন, সব এই মাছ বেঁধেছে।
এইট থ্রি মাছ ছাটি না না পোনা একই মাছ।
ওরে বাবা, এ আগে জলে দাঁড়িয়ে ছাড়ি, দাঁড়াও। এই এই দুটো আরগুলো ছাড়বো, ডাঙায় আর তুলবো না। জলের থেকে জলের থেকে ছেড়ে দিচ্ছি। একটাও তেলাপিয়ে বাঁধলো না কেন বুঝতে পারলাম না। সব এই মাছ বেঁধেছে। এইটাই এমন বেঁধেছে, এটা আর বাঁচবে না, চলেও যাচ্ছে না আমার হাত থেকে। এইটা বড় নেই, দেখি বালতিটা দাও,
তো ওইটা ওইটা ছেড়ে দাও।
আমি চলে এসছি।
কোনটা যাবে? এ তো এই তো, সর সর তুই সর, দেখেছো? এই দাঁড়া,
আমি এখান দিয়ে জাল তুলবো।
তুলতে হবে না, দেরি কর। এমন বাঁধা বেঁধেছে মাছগুলো, এর ফাঁস কেটে দিলে বোধহয় হতো, এত টানাটানি না করে।
ওই যে একটা বড় পড়েছে।
তুই ছাড়, তুলি নে তুলি নে। এই মাছগুলোর একটু পেট মোটা তো, বেঁধে যাচ্ছে।
হুম হুম চলে।
হুম
আমার কাছে একটা দেবো, আমি একটা ছাড়বো, ঠিক আছে?
হুম হুম
যেটা ছাড়ার হয়। বাবা, এটা নাও, এটা নাও।
এ বাবা, সব এই মাছ বেঁধেছে,
হ্যাঁ কেমন হচ্ছে?
প্রচুর মাছ বেঁধেছে জালে, সব এই মাছ। আর একটা তেলাপিয়া বেঁধেছে,
তেলাপিয়াটা কোথায় তুলে নিয়েছো?
এখনো ছাড়াই।
ও একটু পরেরটা মনে হচ্ছে নাকি? নেবে নাকি ছেড়ে দেবে? এটা দাও, যেটা ছাড়ো আমার কাছে আমি ছেড়ে দিই।
ওটা ছাড়, ওটা ছাড়, ছাড় ছাড়, আর তুলি নে, ছাড় নিচে।
ওটা দিতে দিতে।
তুমি বেঁধেছো, তোমার আশায়। এই না, আরেকটা বেঁধেছে
হ্যাঁ কি তেলাপিয়া?
তেলাপিয়া। হ্যাঁ,
হুম, দেখে বোঝা যাচ্ছে তেলাপিয়া। তেলাপিয়া কিছুটা এই পায়রা মাছের মতো দেখতে।
এইরকম কটা বাঁধলে কিন্তু জলের মাছও তো আর বলার নেই, কে বাঁধবে আর কে যাবে। বেশিক্ষণ জলে থাকিনি, যা যা যা, ওঠ ওই দিক থেকে ওঠ।
হুম, ওখানে একটা মাছ আছে মনে হচ্ছে দুটো।
আচ্ছা, জালও শেষ আর এইখানে মাছও শেষ। তো এই লাস্টের দিকে এই ওই মাথায় দেখতে পাচ্ছি এই দুটো তেলাপিয়া হয়েছে, আর আগে একটা ছাড়িয়েছি, আর এই দুটো পোনা মাছ নিয়েছি, বাদ বাকি সব ছেড়ে দিয়েছি। এখন এইগুলো উপরে উঠে ছাড়িয়ে নিতে হবে।
এই চারা মাছ দুটো একরকম নষ্ট করা হলো, কিন্তু বেঁধে গেছে এমন করে, এটা এখনো জ্যান্ত আছে, ছাড়বো
দেখো দিন যাই কিনা তো আস্তে আস্তে
যাবে না, যাওয়ার হলে এতক্ষণ টুক করে চলে যেত।
তুলে নিতে।
বেকার ওই এইভাবে ছেড়ে দিলে পরে আবার এমনি অন্য পাশে গিয়ে মরে ভাসবে, তখন আর খাওয়াও যাবে না। এমনি জ্যান্ত আছে, কিন্তু সেই বেঁচে থাকার মতো জ্যান্তটা আর নেই। হ্যাঁ, ওই রান্নার কিচ্ছু নিতে একটু জাল দিয়ে মাছ ধরছিলাম, পাইছি তো ওই সেই তোমার অযথা সেই ওই ইয়ে পড়ে রুই মাছ, মৃগেল মাছ, পোনা মাছ, ছোটো ছোটো ওগুলো তো নেব।
হয় না,
তো ও ছাড়লি বাঁচে জালে বাঁধলি,
খুব দুষ্কষ্ট, জালে বাজিয়ে গেল তো।
তো সঙ্গে সঙ্গে বেশি দেরি করিনি, ছেড়ে দিচ্ছি।
দেখো দেখো কি হয়।
আর ওই দুটোতেই একটু নিয়েছি তেলাপিয়াগুলো নেবো, এইগুলো নেবো,
ওই এগুলো ওই তো তেলাপিয়া নাকি? হ্যাঁ এগুলো না, এই তো এইগুলো হয়ে যাবে।
এইগুলো নেবো না হয়ে তো যাবে বলতে ছাড়িয়েছি তো ওইগুলো কি হয়, তেলাপিয়ার আশায় দিয়েই
তেলাপিয়া ভালো হয়ে
যা হয়ে যাচ্ছে মোটামুটি চলবে। একদম একটু একটু ছাড়া হয়ে গেল। এখন একটু ঝড়ানে যাচ্ছি বাগানের দিকে, একটু বেগুন টেগুন পাই নাকি দেখি।
ওইটা মুখ দিয়ে বেশি না।
তো তুই দেখো মুখ দিয়ে বের করতে গেলে উল্টো দিকে তোমার সে যাবে না তো, উল্টো দিকে ভালো ছাড়ানোও যায় না, এই
হুম, উল্টো দিকে সব জায়গায় বেঁধে যায়।
গালাসিতে বাঁধে তো।
হুম,
বাগানের দিকে যাই একটু, ফলন কমে গেছে বুঝলে কাকিমা, আর সেই ইয়ে হচ্ছে না, আর কত হবে পুরানো গাছে, এবছরের গাছ তো না
আর কত হবে এবার আবার বসে দেওয়া, এবছর গাছ হলে
দেবো। এই গাছগুলো তো হচ্ছিল বলে আর গুরুত্ব দেওয়া হয়নি বুঝলে, যদি না হতো হওয়া বন্ধ হয়ে যেত তখন ওই নতুন চারা, তাও নতুন চারা কটা বসিয়েছিলাম, তা আসলে তদবির না করলে যেটা হয়, বসিয়ে ছাড়ান দিলে এসব গাছ একদম হয় না।
দেয়নি। ওই
আর এই একটু একটু হচ্ছে, এখন পোকা লেগে যাচ্ছে, না হয় পোক্ত হয়ে যাচ্ছে। হ্যাঁ, শনিবার দিন আবার চারা চুরি আসবে, ওই জন্য এইসব জায়গাগুলো ওই পরিষ্কার করা হচ্ছে।
ফুল কাটা
ফুল ফল
এটা মাছ ওঠে না ব্যাঙ উঠে?
ব্যাং
মাছ হলে তো তুমি তো লাভ করছো।
ব্যাং
আমি বলি তুমি রাগ করতো না।
না না, রাগ করার কি আছে, মাছ হলে তো সত্যিই লাভতে বসতাম, আর আমি যদি একা না পারতাম তো তোমার আবার সঙ্গে গুণ নিতাম, তুমি চান করে বললে কি হবে, আবার ওই মাছ ধরার জন্য নামতে হতো।
ওই জন্য তো ব্যাংকটা লাভ দেয়। মাছ হালিয়ে দেখতে মাছ হালিয়ে ভয় হবে।
এই দেখো একটা কাঁঠাল, এই বছরের খাইয়ে দানা ফেলা কাঁঠাল। তো এর তো এই জায়গায় কি করে হবে, উঠে উঠে হবে, তো গোড়া মাটি টাটি ভালো করে দিতে হবে।
ও হবে। হ্যাঁ হ্যাঁ, গোড়ায় মারি দিতে হবে।
এই এইটাই এবছরের দানার গাছ।
হ্যাঁ,
আগের বছরে মানে প্রথম যে বছর আসা হয় সেই বছর বৈশাখের থেকে শুরু হয়েছে, তারপর কাঁঠাল খেয়ে ওই গাছটা, এই আমগুলো সব দা আটির, আর এইটা এমনি কলপের লাগানো হয়েছে বছর।
এটা বড়, এটা এখানে থাকবে।
ওটা এখানে থাকবে বলতে চাকিয়ে তুললে হতো, এই দুটো কাঁঠাল গাছ পাশাপাশি কীভাবে হবে?
হ্যাঁ, ও কোনো ব্যাপার না, ঝাঁটটা হবে এই আর তাড়াতাড়ি
রাস্তা বন্ধ হয়ে যাবে না?
একটু বন্ধ হবে।
ওই এখনো সময় আছে, তুলে বসিয়ে দিতে হবে।
হ্যাঁ, তুলে ওই ওই পানিতে দিবি।
অনেক ফুলের গাছ ফাইন লেগে গেছে, দুই একটা একটু ডিস্টার্ব হয়েছে, আর এমনি সব ঠিক।
হ্যাঁ, বর্ষার জন্য যে প্রচণ্ড বর্ষা।
হ্যাঁ, যখন হচ্ছে তা এই টগর ফুল গাছের ফুলগুলো ফুটছে কি সুন্দর। এখন মাছগুলো কেটে নেব, একেবারে মাছ কেটে চান দান করে তারপর রান্নার দিকে যাব। সবজি তোলা হয়েছে, আর এই মাছগুলো কাটবো। গাছ থেকে এই বেগুনগুলো উঠেছে, আর এখন এই মাছে একটু ছাই নিয়েছি, ছাই লাগে না তবু একটু তাড়াতাড়ি হবে। আর আমার পাশ দিয়ে দেখুন গাঁদা ফুল গাছগুলো কি সুন্দর হয়েছে। এইগুলো আগে আগে লাগানো একটু বড় হয়েছে, আর এই পাশেরগুলো এখনো ছোট ছোট। আগে মাছগুলো কেটে নিই, তারপরে দেখছি কি দিয়ে কি রান্না বান্না হয়। আর একটা চাল কুমড়ো আছে, সেটারও চিংড়ি মাছ নেই, ওই জন্য কদিন ধরে আর রান্না করছি না, তো সেটারও দেখি আজকে কিছু নিরামিষ হলেও খাওয়া যায় নাকি। মাছগুলো সব কাটা কমপ্লিট, এখন ধুয়ে নিই। বোট যাচ্ছে, বোটের আওয়াজ মনে হচ্ছে যেন একেবারে পাশ দিয়ে যাচ্ছে। চান দান করে একেবারে রান্নাঘরে এসে গেছি, আর এদিকে উনুন জ্বালানো হয়েছে, ভাত বসানো আর কড়াই বসানো। এখন ব্যাপার হচ্ছে প্রথমেই মাছগুলো ভাজবো, আর অনেকটা ঝিঙে ছিল ফ্রিজে, তো সেই ঝিঙেগুলো বের করেছি। ভাবছি মিষ্টি মাছ দিয়ে আর ঝিঙে দিয়ে রান্না করব। বেগুন তুলেছি, বেগুনটা থাক, ওটা ভাজা টাজা বা অন্য সময় কোনো কিছু খাওয়া যাবে। এইগুলো কদিন ধরে আছে, কোনো মাছ টাছ ওর কপালে জুটছে না, ওই জন্য আজকেই রান্না। তো এখন এই মাছগুলোতে একটু লবণ হলুদ মাখাবো, হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিই।
কড়াইতে তেল দিয়ে দেবো। আজকে মাছ ধরায় কিন্তু সৌরভ বেশি করে হেল্প করেছে, ঘা দিয়ে। এমনি জালটা পেতে রাখা হয়েছে, ওকে বলা হচ্ছে যে জলে নেমে অত ঘা দিস নে, মানে বেশি করে দিলে ওই মাছগুলো এসে বেঁধেছে। যাই একটা দা, কিন্তু জলের মাছ বোঝারও তো উপায় নেই যে কি বাঁধবে আর কি বাঁধবে না। উঠেই বলছে বলে আমি মাছ বাঁধালাম। তো যাই হোক, সেইগুলো নিয়ে রান্না হচ্ছে। এসো না, আজকে কিন্তু ঝিঙের খোসা বাটা হবে না, না
হতে হবে, হতে হবে, হতে হবে।
খেতে হবে, হতে হবে, হবে না। অনেকটা খোসা ফেলে দিতেও মন সরে না, মানে ঝিঙের খোসা বাটাটা ছেলে এতটাই পছন্দ করে আর ভালোও লাগে। তো এই বড় বড় করে তুলে নিচ্ছি, এখন না করে আমি পরে করে দেবো কোনো, রেখে দিই তুলে। এখন দুটো তরকারি হচ্ছে আজকে, আর বাড়াচ্ছি না।
May I come in?
ওরে বাবা, ইয়েস, আমি চুল আঁচড়াওনি নাকি?
হাত দিয়ে
হাত দিয়ে
কি দিয়ে কি রান্না করছো?
কি দিয়ে কি রান্না করছি? ওই মাছ দিয়ে আর ঝিঙে দিয়ে করছি, আলু দিয়ে। আর একটা যেটা আছে সেটা এই, এই যে, এটাও তোমার পছন্দের খাবার তো। মুখের দিকে তাকানো যাচ্ছে না।
যাচ্ছে না।
জাত কুমড়ো, জাত কুমড়ো, এই জাত কুমড়ো চাল কুমড়ো সব চিংড়ি ছাড়া আজকে রান্না হবে, যাই বলি না কেন। এক পিস করে ভাজা হয়ে গেছে, এখন উল্টে দেবো। ওটা ওরকম ঘন্টা বাজায় না বাবু,
কিছু একটা বাঁচতে দাও।
বাটতে তো দেবো, এতে রসুন বাটতে হবে, আদা কাঁচা লঙ্কা একটু হাতের কাছে সবসময় শিলে না করে হালকা কিছু প্রয়োজন হলে এতে হবে। এই হামানদিস্তাটা কেমন হয়েছে জানাবেন, ছোটোখাটোর মধ্যে। বেশ এখনো কাজ করিনি, আজকেই প্রথম করা হবে এতে কিছু। তা সৌরভের আমি রসুন থেতো করতে দেবো কিছুক্ষণের মধ্যেই, কিন্তু ওটা বাজিও না, কেমন একটা শব্দ হচ্ছে ঘন্টা মতো।
ওদিকে তো মাছ ভাজা হয়ে যাওয়ার মতো হয়েছে, একটু রসুন দেখি এতে থেতো করি কেমন কি দাঁড়াচ্ছে। সৌরভ সুযোগ পেলে না কিন্তু, ভালোই হচ্ছে,
আমি করবো, আমি করবো, আমি করবো।
ছুটতে এসছে। এইটা তখন বাটতে গেলে ওই শিলে গিয়ে আবার বাটতে হয়। তো যাই হোক, হাতের কাছে একটু চা টা করার সময়ও আদা থেঁতো করে দিচ্ছে।
এরপরে হলো
ওর উপরে ওর ওটা দিও না, ধুয়ে দিতে হবে। এইভাবে হাত দিয়ে করতে হয়।
কি করবো
না, আমার কাছে দাও। আরেকটা হাত একটু ওপরের দিকে দিতে হয়। হ্যাঁ ওই এইবারে করো।
পোকা ফোকাটাই।
আর করতে হবে না, আর করতে হবে না,
কি?
ওটা আর বাটতে হবে না, হয়ে গেছে। মাছটা ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নেবো। একটার সঙ্গে আরেকটা উঠে আসছে। কড়াইতে তেল আছে, আর অল্প একটুখানি তেল দিলাম, একটু কালো জিরে, এবারে দেবো রসুন। থেঁতো করা রসুনটা দিয়ে দিলাম। রসুনটার বেশ একটা ভাজা ভাজা গন্ধ বেরোচ্ছে। এবারে এই চাল কুমড়োটা দিলাম। এটা ঝাল দেবো না, একটুখানি কুলপি শাক তুলবো, তুলে এর মধ্যে দেবো। হলুদ গুঁড়ো, লবণ একদম কম করে দিলাম, কমে যাবে। এখন ঢাকা দেবো, এর থেকে যে জল বের হবে তাতেই সেদ্ধ হয়ে যাবে। কুলপি শাক এদিক ওদিক করে হয়ে আছে, তো দূরে আর যাচ্ছি না, একেবারে পুকুর পাড়ে এইখান থেকেই তুলে নিই। এইখানে কিছু কিছু দেখুন তোলা হয় না, সেইগুলো কাঁটা হয়ে গেছে, এইগুলো কেটে দেওয়ার দরকার, দিলে পরে আবার হবে, নাহলে তুলতে এসে এইখানে হাত কেটে যাবে চান্স, হাতে ঢুকে যাবে। পুরো কাঁটা কুলপি যেটা বলে কুলেখাড়া, সেরকম সেইটাই বড় কাঁটা উঠে গেছে। আর নতুন করে যেগুলো হয়েছে সেইগুলো এই আড়ালে, এই ফাঁকে ফাঁকে এই যে ছোট ছোট ডোক ছেড়েছে, এর গায়ে কিন্তু কাঁটা নেই। এই তুলে নেবো একটু দেখে শুনে।
এবারে এই কুলপি শাকগুলো একটু বেছে নিই। আর ভাতের হাঁড়িটা এর পাশে দিয়েছি, কেননা এক হাঁড়ি ভাত ঠিক মতো হতে হবে, ওই পাশে জালটা একটু কম যাচ্ছে, ওই জন্য এখানে দিলাম। আর চাল কুমড়োটা ওপাশে আমার এখনো গোছানো হয়নি, আস্তে আস্তে সেদ্ধ হতে থাকুক, তার মধ্যে শাকগুলো বেছে নিই। এই যে কুলপি শাক, এই কুলেখাড়ার এই ডাঁটা মিষ্টি মাছ দিয়ে ঝোল করলেও কিন্তু খুব সুন্দর লাগে। তো আজকে ওই ঝিঙেগুলো রান্না করছি। এদিকে ভাত ফুটছে, আর এদিকে দেখি চাল কুমড়োটা অনেকটা নরম হয়েছে, আর এর থেকে একটু জল বের হয়েছে। আর এই সময় একেবারে কুচিয়ে রাখা এই যে কুলপি শাক, এটা দেবো। এইভাবে এবার ঢাকা দিয়ে রাখি, আস্তে আস্তে হোক। এদিকে একটা কড়াই বসিয়ে তেল দিয়েছি, তার মধ্যে একটু কালো জিরে দেব, কাঁচা লঙ্কা, একদম হালকা পাকে রান্না, কিচ্ছু আর বিশেষ দেবো না। এবার আলুটা দিলাম, হলুদ গুঁড়ো, লবণ। আলুটা একটু আগে প্রথমে ভেজে নেব। আলুটা ভালো করে লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার ঝিঙেটা দেবো এর মধ্যে। এবারে মিশিয়ে দেবো, আর এর মধ্যেও একটু লবণ হলুদ দেবো, দিয়ে একটু ভাজবো। ঝিঙের থেকে এরপর আস্তে আস্তে জল বের হবে। এদিকে চাল কুমড়োটা হয়ে গেছে, একদম শুকনো শুকনো হয়ে গেছে। আর সামান্য একটু চিনি দেবো অল্প করে। কমপ্লিট একদম। ঝিঙের থেকে অনেকটা জল বের হয়েছিল, সেটা মরে গেছে, এখন একটু অল্প করে জল দিয়ে দেবো। অনেকটা কমেও গেছে, এবার অল্প করে একটু জল দেবো। ওদিকে ঝোলটা ফুটে গেছে, এখন ভাজা মাছগুলো সব দেবো। মাছ দিয়ে একটু ফুটিয়ে নেবো, এতে আর কিছুই দেবো না। এবারে ভাত বার হয়ে গেছে।
আলু দিয়ে ঝোল করে করছি।
রান্না কমপ্লিট হয়ে গেছে। আর ওর বাবা ফোন করেছিলাম, তো আসতে একটু দেরি আছে। এখন সৌরভ আর আমি দুজনই খেয়ে নিচ্ছি, খিদেও পেয়েছে।
না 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 না,
অল্প সামান্য না? আচ্ছা ঠিক আছে, তাহলে কি নেবে?
মাছের তরকারি, কারণ মাছটা আজকে আমার আমি ধরেছি তা।
হ্যাঁ মাছটা আজকে আমি ধরেছি তো, মাছের তরকারি। আবার বলছে কি আলু দিয়ে ঝোল করতে পারবে না, ঝিঙে দিয়ে, সেদিকে ঝিঙের খোসা খাবে আর ঝিঙে খাবে না।
সৌরভ মাছ ধরেছে, সৌরভ মাছের ঝোল খাবে, ঝিঙের দানা খাবে, ঝিঙের দানা খাবে নাকি?
ব্যাস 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 ব্যাস, দানাগুলো বেঁচে বেঁচে দিয়ে ব্যাস।
দানা উঠে যাচ্ছে না, মাখো মাখো। আজকে সৌরভ আর আমি খেতে বসে গেলাম মাই পই, তাই তো নাকি?
হুম, মুখা
কে নেবে কে নেবে কে নিল গো?
যা।
কে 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 নিয়ে গেল? সৌরভ। আগে ছোটবেলার কথা মনে আছে?
হুম,
ওরকম চোখ বন্ধ করে কে নেবে আমার হাতের থেকে, কে নেবে, টুক করে এসে হা করে নিয়ে যাবে, অথচ চোখ এই হালকা একটু বন্ধ করে আমি দেখতে পাচ্ছি সৌরভ আসছে। ওটা একদম খুব ছোটবেলার দিকে। তুই বল, ভাল লাগেনি?
আমার হিসেবে আমার মতো লাগে।
আমার হিসেবে আমার মতো লাগে। আজকে যেটা হয়েছে এই চিংড়ি মাছ তো নেই, তা সেটা থাকলে তার স্বাদ আলাদা হতো। আর যেটা হয়েছে কুলপি শাকটা একটু বেশি পরিমাণে পড়ে গেছে, মানে একটু তেতো তেতো, মানে ওর যে ফ্লেভারটা সেটা বেশি ছড়িয়ে গেছে আর কি, ওই জন্য সৌরভের মুখে লাগছে না, কিন্তু ভালো লেগেছে। এটা একদম ঠান্ডা তরকারি, শরীর ঠান্ডা করবে, সঙ্গে কুলপি শাক আছে, তার তো গুণ আলাদা। এটা ভাত দিয়ে না খাও, শুধু খেয়ে থাকলেও উপকার, কিন্তু তোমাকে তো খাওয়ানো যাচ্ছে না, যখন মন চায় তখন খায়। এবার আমি একটু খেয়ে দেখি সৌরভ, তুমি তো ভাত মাখিয়েই যাচ্ছ মাখিয়েই যাচ্ছ।
হুম হুম, আমার আমার ধরো মাছ খেয়ে দেখো,
ধরা মাছ দেবো নাকি ভাত হয়ে গেছে?
মাখন হয়ে গেছে,
বাহ, লক্ষ্মী ছিল। তা তোমার ধরা মাছ তুমি কেমন খাচ্ছ?
দারুণ।
ঝিঙের তরকারি অসুবিধা হচ্ছে তোমার?
না, তোমার হাতে রান্না তুমি কিরকম খাচ্ছ?
আমার হাতে রান্না আমি তো ভালো খাচ্ছি। তুই সত্যি কথা বলতো তরকারিটা তোর কি মুখে লাগেনি?
তোমার হচ্ছে
জ্যান্ত মাছের ঝোল, কোনো মশলাপাতি অন্য কোনো কিছু দিইনি, কিন্তু এত সুন্দর লেগেছে। নিজে রান্না করে এটা বলাটা ঠিক হবে না, কিন্তু সত্যিই খুব ভালো লেগেছে। আর এরকম হালকার মধ্যে এই তরকারি খেতে ভালো লাগছে, মুখে লাগছেও ভালো। আর জ্যান্ত মাছ, পুকুরের মাছগুলো টেস্ট আছে।
আটা উড়ে গেল,
কি হয়েছে?
আটা উড়ে গেল এখানে এখানে।
আঙুলে দেখে শুনে খাও। এখন সৌরভ আর আমি খেয়ে নিচ্ছি। আর আজকে পর্বটা এখানে শেষ করব। তো আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।